বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও ঢাকা-১২ আসনে বিএনপি জোট সমর্থিত কোদাল প্রতীকের প্রার্থী সাইফুল হক বলেছেন, তিনি নির্বাচিত হলে কারওয়ান বাজার সহ পুরো নির্বাচনী এলাকাকে চাঁদাবাজ মুক্ত করবেন। তিনি বলেন, চাঁদাবাজির জুলুম বন্ধে আইনি ব্যবস্থার পাশাপাশি শক্তিশালী সামাজিক প্রতিরোধ গড়ে তোলা হবে। রোববার রাজধানীর তেজতুরী বাজার ও কারওয়ান বাজার এলাকায় নির্বাচনী গণসংযোগকালে ভোটারদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। এদিন বিকেল ৩টায় রাজধানীর সরকারি বিজ্ঞান কলেজের সামনে থেকে গণসংযোগ শুরু করেন সাইফুল হক। তেজতুরী বাজার হয়ে তিনি কারওয়ান বাজারে পৌঁছান এবং সেখানে দুটি নির্বাচনী কেন্দ্রের উদ্বোধন করেন। আসরের নামাজের পর তেজকুনিপাড়া ও মণিপুরীপাড়া এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ভোট প্রার্থনা করেন।
আমরা ঐক্যবদ্ধ। এই গোটা ১২-র মানুষ, গোটা বিএনপির বৃহত্তর পরিবার, যুগপৎ আন্দোলনের সকল শরিকরা ১২ আসনে কোদাল মার্কার পেছনে এবার একটা কঠিন ঐক্য গড়ে তুলেছে। এবং প্রতিদিন দেখছি আমাদের নির্বাচনী মিছিল বিরাট থেকে বিরাট হচ্ছে এবং ১ কিলোমিটার ২ কিলোমিটার ছড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে মিছিল। মানুষের একটা গণজাগরণ তৈরি হয়েছে কোদাল মার্কার পক্ষে, কারণ মানুষ পরিবর্তন চায়, মানুষ আগের মতন করে বাঁচতে চায় না। সেই পরিবর্তনের এবার ডাক নিয়ে কোদাল মার্কা এবার আপনাদের এখানে হাজির হয়েছে। তাহলে সুতরাং আমরা কোদাল মার্কার পক্ষে কাজ করব।